Hello guys, welcome back to our YouTube channel. So guys, আজকে আবার বেরিয়ে পড়ছে একটা নতুন ব্লগ শ্যুটের জন্য। আর আজকের ব্লগ শ্যুটটা প্রচণ্ড পরিমাণে স্পেশাল হতে চলেছে, because আজকে আমাদের আসতে চলেছে একটা প্লে বাটন। হ্যাঁ গাইজ, তোমরা ঠিকই শুনেছো, আমাদের কাছে আজকে একটা প্লে বাটন আসতে চলেছে। তাই জন্য উল্টো হয়ে বন্ধুর একটু ভালোভাবে শট নিতে নিতে চলে যাচ্ছিলাম আমাদের বগুলার দিকে, কারণ আমাদের প্লে বাটনটা চলে এসেছিলো বগুলাতে। আর তারপরে সেখান থেকে ফোন করলো, বললো তোমাদের প্লে বাটন চলে এসেছে, তোমরা নিয়ে যাও। আর আমরা শুনতে যতটা মাত্র দেরি, তারপরে বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে একদম উড়তে উড়তে প্লে বাটন আনার জন্য। অ্যান্ড গাইজ, এই দেখো এন্ট্রি হয়ে গেল হিরো, আর এরই ঢুকেছিল প্লে বাটন। আমাদের এই বন্ধুটার নাম পবিত্র, ও অনেকদিন ধরে ইউটিউবে খাটাখাটি করছিল, তো তাই জন্য পেয়ে গেছে একটা প্লে বাটন। আর আরও একটা সারপ্রাইজ আছে যেটা তোমাদের দেখাবো একটু সময় পরেই, অপেক্ষা করতে থাকো।
ये सिर्फ नाम नहीं, ब्रांड है, ब्रांड।
তো গাইস, আমরা এখন চলে এসেছি বগুলা আমাদের প্লে বাটন নিতে। আর এই হচ্ছে এ হচ্ছে প্রফেশনাল দাদা। দাদা একটু বলো আমাদের জনগণের উদ্দেশ্যে। দেখো তোমরা।
ফাইনালি গাইজ, আমরা এখন উঠতে চলেছি আমাদের প্লে বাটনটা আনার জন্য। আমরা এখন যেখানটা চলে এসেছি এর উপরে রয়েছে আমাদের প্লে বাটনটা। তো আমরা এখন উঠবো সিঁড়ি দিয়ে, তারপরে আমাদের প্লে বাটনটা দিয়ে দেবে আমাদের কাছে।
ফাইনালি সব আমার বন্ধুর জন্য ক্রেডিট গোস টু পবিত্র। এর আগেরটা আরো বড় ছিল, কিন্তু এটা এতটা ছোট পরিমাণে কি বলা যাবে।
তো গাইজ, প্লে বাটন নেওয়া অলরেডি আমাদের কমপ্লিট। অ্যান্ড আমার বন্ধুর ইচ্ছে ছিল ও প্লে বাটন নিয়ে কিছু ছবি তুলবে, কিছু ভিডিও করবে, তো তো ওকে আমি কিছু ছবি তুলে দিচ্ছিলাম অ্যান্ড ভিডিও করে দিচ্ছিলাম। তো তারপরে আমরা এখন এখান থেকে বেরোবো, হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করবো অ্যান্ড এটা বাড়ি গিয়ে আনবক্সিং করবো। সো গাইজ, তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরে।
গাইজ, আমাদের প্লে বাটন নেওয়া কমপ্লিট অ্যান্ড আমরা এখন এসেছি কুলপি খেতে। এই কাকার কুলপি ফেমাস বিশাল।
আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসিডার দাদা আজকে কুলফি খাচ্ছে। ফ্রেন্ডস, আমরা যে কুলফি খেতে এসেছি, দেখো রাশিয়ান কুলফি, একদম গোলাপি কালার। ভাই একটু বলো রাশিয়ান কুলফি সম্বন্ধে। এ দেখো রিভিউ দিয়ে দেখো চারটে চারটে সব জায়গায় লাগিয়ে ফেলেছে কাকা।
লেবু দেবো, লেবু। স্বাদ, এত স্বাদ কেন?
ভাই একটু রিভিউ দাও।
আর কি বলো,
একদম একদম ভাবার বাইরে, ঠিক আছে।
একদম ডেন্ডি মনা, ডেন্ডি মনা কুলফি।
অ্যান্ড গাইজ কুলফি খাওয়া কমপ্লিট, অ্যান্ড আমরা এখন চলে এসেছি বাড়ি। আর এই দেখো পবিত্র অলরেডি তার প্লে বাটনটা আনবক্সিং করা শুরু করে দিয়েছে। আর এখনের প্লে বাটনটা গাইজ অনেকটা ছোট করে দিয়েছে। এখনের প্লে বাটনটা হাতে নিয়ে বোঝা যায় না যে একটা প্লে বাটন দিয়েছে। আগের প্লে বাটনগুলো অনেকটা হেভি ছিল, ওয়েট ছিল, তার কোয়ালিটিটাও অনেকটা ভালো ছিল, কিন্তু এখন অনেকটা কমা করে দিয়েছে তার কোয়ালিটি। আর দেখতেই পাবা যখন আনবক্সিং করবে তখন তোমরাই দেখতে পাবে যে কতটা সাইজটাও ছোট করে দিয়েছে। আর গাইজ প্লে বাটনের সঙ্গে ছিল কিছু ডকুমেন্টস, দুটো তিনটে কাগজ ছিল, কি ইম্পর্ট্যান্ট কাগজ সেটা আমি বলতে পারবো না, পবিত্রই ভালো জানে, because এটা পবিত্র এসছে। অ্যান্ড তারপরেই আমরা আমাদের আনবক্সিং করে ফেললাম ফাইনালি আমাদের প্লে বাটনটা। তো এই দেখো গাইজ, এটা হচ্ছে আমাদের প্লে বাটনের ফাইনাল লুক। তো গাইজ তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো যেন আমার চ্যানেলটা খুব তাড়াতাড়ি প্লে বাটনটা চলে আসে, কারণ আমার আগের চ্যানেলটা তো নষ্ট হয়ে গেছে, কি বলবো গাইজ, দুঃখের কথা তো আর বলার জায়গা নেই না। যা হওয়ার গাইজ সেটা তো হয়ে গেছে, পুরোনো কথা আর ভেবে লাভ নেই। তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো যেন আমার চ্যানেলটাও খুব তাড়াতাড়ি প্লে বাটন চলে আসে। অ্যান্ড প্লে বাটনটা আনবক্সিং করবো তোমাদের নিয়ে, কারণ তোমাদের জন্য আমাদের সব কিছু হচ্ছে। তো গাইজ দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.